Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার, এখন সকাল হয়তো চারটে দশ পনেরো বাজে। আমি চারটের সময় ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে চলে এসেছি। আজকে তো কৃপার কলেজ রয়েছে, তো তাড়াতাড়ি করে রান্নাবান্নার কাজটা সারতে হবে। চারটের অ্যালার্ম দেওয়া থাকে, তো অ্যালার্ম দেওয়ার সাথে সাথেই আমি ঘুম থেকে উঠে পড়ি। আর মাথায় টেনশন কাজ করে, তো কৃপা বের হবে সকালবেলা, ওই টেনশন মাথার মধ্যে থাকে, ওই জন্য আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আজকে তো সোমবার নিরামিষ, তো ওই জন্য নিরামিষভাবেই পাস্তা বানাচ্ছি। সবজি মশলা, তারপরে একটু কর্ন দিলাম, কাঁচা লঙ্কা, নুন, হলুদ। ঘরে সেরকম একটা সবজি ছিল না, ওই জন্য এই পাস্তার মধ্যে কোনো রকম কোনো সবজি দিতে পারিনি। যদি সবজি থাকতো তাহলে আবার এর মধ্যে একটু একটু সবজি দিয়ে এই পাস্তাটা বানাতাম। আর নিরামিষের এই পাস্তাটা খেতে কৃপা অর্জুন বেশ ভালোই বাসে। কৃপার যখন কলেজ শুরু হয়নি সেই সময় আমি মাঝে মধ্যে চারটের অ্যালার্ম দিয়ে রাখতাম। ভাবতাম চারটের সময় ঘুম থেকে উঠে তারপরে ওই ট্রেডমিলে হাঁটবো, একটু জগিং করব, এইসব ভাবতাম। কিন্তু কোনো দিন আমি চারটের সময় ঘুম থেকে উঠতে পারিনি। ঘুম থেকে উঠতে উঠতে আমার পাঁচটা সাড়ে পাঁচটাই বাজতো। হয়তো কখনো ঘুমের চোখে অ্যালার্ম বন্ধ করে দিতাম, আবার কখনো হয়তো অ্যালার্ম নিজের মনে বাজতে বাজতে বন্ধ হয়ে যেত। আর পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে এমনিতেই আমার ঘুম ভেঙে যায়, ওটার জন্য আমার অ্যালার্মের দরকার হয় না। এটা হলো অর্জুনের টিফিন বক্স। অর্জুনের টিফিন বক্সটা রেডি করে রাখলাম। এটার মধ্যে পাস্তা রয়েছে, আর গতকালকে কৃপা কেক বানিয়েছিল, সেই কেক একটা দিলাম। আর কৃপার জন্য ছাতু বানিয়ে রাখলাম। অর্জুন আবার এই বাটির পাস্তাটা খেয়ে যাবে, ও যখন স্কুলে যাবে তখন এই পাস্তাটা খেয়ে যাবে। আর কৃপা এই ছাতু খেয়ে বের হবে। সকালবেলা তো কিছুই খেতে চায় না, জোর করে এই ছাতুটা ওকে দেই।
পাঁচটা বাজতে দশ মিনিট এখনও বাকি, তো ওই ভাত বসিয়ে দিলাম, আর আলু পটলের তরকারিটা এখনও হয়নি। এই দুটো হয়ে গেলেই আমার রান্নাবান্না কমপ্লিট। ডালটা বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, ওটা হয়ে গেছে, সিটি দিয়েছে। তারপর ডালটা খুলে দেখি ঠিকঠাক মতো হলো কিনা। বেশি পাতলা হয়ে গেছে, জলটা বেশি দিয়েছে, ডাল কম জল বেশি। যাক, যা হয়েছে তাড়াহুড়ার সময়, এটা এইভাবে রাখি।
কৃপা আজকে কলেজে শুধু দুটো কেক নিয়ে গেল, পাস্তাটা নেয়নি। বলল যে আজকে কলেজ থেকে পোলাও আর পনির কিনে খাবে, তো সেই জন্য আর পাস্তাটা নেয়নি। আর আমি এখন উঠোনটা ঝাড় দিচ্ছি, রান্নাবান্নার কাজ তো প্রায় হয়ে এসছে। উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে আবার সোমবার দিনের পুজোটা দিতে হবে। সোমবার দিন বাবা ভোলানাথের পুজো করি, ঠাকুর ঘরেও আজকে সময় লাগবে। কৃপাদের কলেজের ক্যান্টিনে প্রচুর খাবার পাওয়া যায়, আর সেগুলোর দাম তুলনামূলকভাবে একটু কম, আর পরিমাণে নাকি অনেকটাই দেয়। ওরা যদি পঞ্চাশ টাকার ফ্রাইড রাইস আর পনির নেয়, বলে সেটা আমরা তিন চারজন মিলে খাই। কৃপার তো এখন অনেক বন্ধু হয়েছে, ছ সাতজন মিলে একসাথে টিফিন শেয়ার করে খায়। ওই জন্য বাড়ি থেকে আমি যখন ওর জন্য টিফিন দেই একটু বেশি পরিমাণেই দিতে হয়।
ফুল বেলপাতা নেই, গাছ থেকে ফুল বেলপাতা তুলসী পাতা এসব নিয়ে আসলাম।
উদয়দা এখন বাজারে যাবে, তারপর ফুল বেলপাতা এসব নিয়ে আসবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমার পুজো হয়ে যাওয়ার পরে কৃপা আবার ঠাকুর ঘরে আসবে, বাবা ভোলানাথের পুজো করে তারপরে রেডি হবে। জামা কাপড়গুলো ছাদে মেলে দিতে হবে, পুজো হয়ে যাওয়ার পরে ছাদে চলে যাব। যতটা কাজ বাইরে বের হবার আগে করে রাখা যায় ততই ভালো। বাইরে থেকে আসার পর আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। অত জার্নি করে আসার পর আমার গা ছেড়ে দেয়, তখন আর কোনো কিছু করতেই ভালো লাগে না। গত সপ্তাহে কৃপার কলেজ শুরু হয়েছে, অর্জুনের পরীক্ষা শুরু হয়েছিল, আজকে অর্জুনের পরীক্ষা শেষ হয়ে যাবে। গত সপ্তাহটা যা চাপের গেছে না।
আমার বরের জন্য আম, দুধ, মুড়ি দিয়ে মাখলাম। আর এই দেখো আলু পটল তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ছটা কুড়ি বাজে ঠিক, এটা সরে বস।
স্টেশনে চলে আসলাম। কৃপার বাবা আমাদেরকে তো সকালবেলা স্টেশনে নিয়ে আসে, ভ্যানে করে আসলে আরও আগে আগে বের হতে হয়, তো ওই বাইকে আসাতে ছটা কুড়ির সময় বের হলেও অসুবিধা হয় না। আমি আর কৃপা এখন ঘুমাবো, আমরা এখন মা মেয়ে দুজনে ট্রেনে ঘুমাবো। মজা করলাম তোমাদের সাথে। আমরা ঘুমানোর চেষ্টা করি ট্রেনের মধ্যে না, এরকম আর কি ওই চোখ বন্ধ করে থাকি, কিন্তু ট্রেনে কি আর ঘুম হয়? কৃপা আমার কাঁধে মাথা রেখে মাঝে মধ্যে একটু ঘুমিয়ে পড়ে, কিন্তু আমার আর ঘুম হয় না, চোখটা বন্ধ করে থাকি।
নটা বাজে, কৃপাকে তো কলেজে পৌঁছে দিলাম, আর আমি এই যে কৃপাকে কলেজে নামিয়ে দিয়ে এখন এই বিশ্ব বাংলার সামনে দাঁড়িয়ে আছি, বাসাতে বাস ধরবো। আজকে বাসে যাব, আজকে আর ট্রেনে যাব না।
কতবার যে auto, toto, bus, train change করতে হয় তার কোনো গোনাগুনতি নেই। এখন যাব বারাসাত, আবার সেখান থেকে বাসে করে হাবড়া। তবে এই সুযোগে আমি কলকাতার অনেক জায়গায় চিনতে পেরেছি, জানতে পেরেছি। আমি তো কলকাতার কোনো কিছুই চিনতাম না, জানতাম না, কিন্তু এই সুযোগে এখন বিভিন্ন জায়গা আমার জানাশোনা হয়ে গেল।
দশটা চোদ্দ বাজে, বারাসাত চলে এসেছে চাঁপাডালি। হাবড়ার বাসে উঠলাম, ওই বাস থেকে নেমেই সাথে সাথে এই বাসটা পেয়ে গেলাম। বাসটা একদম ফাঁকা, আর বৃষ্টি হচ্ছে জানো তো। দোলতলা আসার পরই দেখি বৃষ্টি হচ্ছে। ছাদে যে জামা কাপড়গুলো দিয়ে এসেছি সেগুলো তো মনে হয় সব ভিজে গেছে। একদম বাসটা দাঁড়ালো, তার পাশেই এই বাসটা দাঁড়িয়েছিল, হুট করে উঠে পড়লাম। ওই দোকানটা থেকে তেলে ভাজা আনতে ইচ্ছে করছে।
পৌনে বারোটা বাজে, বাড়িতে এসেছি সাড়ে এগারোটার সময়। তো এসেই ওই যে নোটে শাকটা বসিয়ে দিলাম। এই শাক রান্নার কথাটা আমি ভুলে গিয়েছিলাম সকালবেলা, তো ওটা বসিয়ে দিয়েছি।
এই শাক কিন্তু আমি কালকে রাতের বেলায় কেটে রেখেছিলাম, কিন্তু সকালবেলা রান্না করতে একদমই খেয়াল ছিল না, শাকের কথা বেমালুম ভুলে গিয়েছি। আজকে শুধু ওই ডাল, শাক ভাজা, আলু পটলের তরকারি এইটুকু শুধু রান্না করলাম। রাতে কিছু একটা করে নিতে হবে। সকালবেলা তাড়াহুড়োর জন্য এখন আর সেইভাবে অত কিছু রান্না করা হয় না। আর তাছাড়া কৃপা তো বাড়িতেও থাকে না। আমার বর তো প্রায় দিনই এদিক ওদিক খেয়ে নেয়। আমি রান্না করি ঠিকই, কিন্তু ও তো বাড়িতে সেরকম একটা খায় না। ওর যখন যেখানে ভালো লাগে ও তখন সেখানে খেয়ে নেয়। বেশি বেশি রান্না করলে বাসি খাবার ফ্রিজে পড়ে থাকে। এখন আমরা সবাই মিলে আবার নিউ টাউনের দিকে যাচ্ছি কৃপার কলেজে। আমি তো ওই সময় রান্না বান্না করে ফ্রেশ হয়ে তারপরে ভিডিও এডিট করলাম, আপলোড করলাম। এখন দুটো বাজে। অর্জুনের আজকে পরীক্ষা শেষ, ও বাড়িতে এসছে দেড়টার সময়। ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে আমরা তিনজন বের হলাম। আজকে কৃপার কলেজ থেকে অনেকগুলো বই দেবে, তো সেই বইগুলো গাড়িতে করে নিয়ে আসবো, ওই জন্যই আমরা সবাই মিলে গাড়িতে করে যাচ্ছি। আর বইগুলো দেবে অন্য আরেকটা জায়গার থেকে।
কৃপাদের কলেজের সামনে চলে এসেছি, পৌনে চারটার মধ্যে এখানে চলে এসেছি। এখন চারটে বাজে। আর এরা বাবা ছেলে দুজন মিলে কি খাচ্ছে, ডিমের অমলেট খাচ্ছে। বললাম ডিম টোস্ট খা, অর্জুনকে বললাম ডিম টোস্ট খেতে, ও বলে যে ডিমের অমলেট খাবে। আমি একটা লাড্ডু খাবো। চায়ের দোকানে বসে রয়েছে। এই তো চারটে পনেরোতে ছুটি হবে, তারপরে আমরা যাব আবার আশ্রমে বই খাতা নিতে। অর্জুন কি খাবি? খাবি অর্জুন? দিয়ে আসলে আমরা তো দেখলাম না, আমরা তো ওখানেই দাঁড়িয়ে রয়েছি। তো কোথা থেকে আসলে? কৃপা, অর্জুন, ওর বাবা, ওরা তিনজনেই ওই আশ্রমের ওখানটায় গেল বই, তারপরে ড্রেস, জুতো এগুলো সব আনতে। আমি গাড়িতে বসে রয়েছি। আমাকে আমার বর বলল যে তুমি গাড়িতে বসে থাকো, তোমার যেতে হবে না। সানস্ক্রিন দিয়েছি, সেটাই মুখে লেগে রয়েছে। আসলে এই জায়গাটা পার্কিং এর জায়গা কিনা সেটা বোঝা যাচ্ছে না, তো ওই জন্য আমাকে গাড়িতে রেখে গেল। যদি আবার ঝামেলা ঠামেলা করে সেই জন্য বললো যে তুমি গাড়িতে বসো, যদি কেউ ঝামেলা টামেলা করে তাহলে ফোন করে দিও আমাকে। এই যে জামা, জুতো, ব্যাগ, এই ব্যাগ বলছি, এই বই, এগুলো সব নিয়ে এসে।
একটু থাকবে তো, এই কি বসতে পারবে না?
হ্যাঁ বসতে পারবে,
বাবু এক হাতে যা যা যা।
সরাচ্ছি দাঁড়া। এখন পাঁচটা বাজে, একটা রেস্টুরেন্টে আসলাম, নো অনিয়ন নো গার্লিক রেস্টুরেন্টে।
এটা দোকান না।
আজকে তো আমাদের নিরামিষ, এবার আমরা ভেজের উপরে কিছু খাবো। অর্জুন তাহলে তুই ওই পাশে যা।
ইন্ডিয়ান থালি। বাবু তুই আমার পাশে আয়, আমি তুই ওরা দুজন। কলকাতা।
কেন গো?
আমরা একটা রেগুলার থালি অর্ডার করেছি আর একটা স্পেশাল থালি।
কি করছো?
স্পেশাল থালিতে পনির হবে, আর রেগুলার থালিতে রয়েছে ওই ভাত, ডাল, পাঁপড় ভাজা এসব।
কে কে
এটা হলো স্পেশাল থালি, এখানে আছে জিরা রাইস, ডাল ফ্রাই, mix vegetables, paneer butter masala আর একটু শসা, গাজর, একটা রসগোল্লা আর সাথে ছিল পরোটা। আর এটা রেগুলার থালি, এখানে আছে ভাত, ডাল, মিক্স ভেজিটেবলস আর রয়েছে স্যালাড। এটার সাথে আর রসগোল্লা দেয়নি, তবে পরোটা ছিল, দুটোর সাথেই পরোটা দিয়েছিল। আর এখানে দেখো পাঁপড় ভাজাও রয়েছে। নর্মাল থালিতে রসগোল্লা আর পনির এই দুটো জিনিস ছিল না, আর বাদ বাকি জিনিসগুলো সেমই ছিল। পরোটাটা খেতে বেশি ভালো ছিল, প্রত্যেকটা রান্নাই বেশ ভালো হয়েছিল, তবে পরোটাটা খেতে বেশি ভালো লেগেছিল। আমার তো ইচ্ছে করছিল আরও দু চারটে পরোটা খেতে, কিন্তু পরোটা শুধুই আর্ধেক আর্ধেক করে দুটো থালিতে দিয়েছে। বড় একটা পরোটা ভেজে তারপর ওই আর্ধেক করে কেটে দুটো থালিতে দিল। খাবার তোমরা থালিতে যা দেখতে পেয়েছো সেইটুকুই, কিন্তু এক্সট্রা আর কোনো কিছু নেওয়া হয়নি।
রান্না কেমন হয়েছে এমনি
হুম
কৃপা? হুম, ভালো। আর একটু পনির নে, পনির নে, আমি তো পনির খেতে পছন্দ করি না। নে নে, এটা অর্জুনকে দেই। অর্জুন,
ওর জন্য আছে তো তেল।
হুম হুম খাবো না, আমার খাওয়া গেছে, আবার দিচ্ছে।
তাহলে তো বাবাকে দেবো না। পরোটা খেতে আমার বেশি ভালো লেগেছে, পরোটাটা খেতে।
কত বড় ধোসা, এত বড় ধোসা তো এতদিন আমি শুধু মোবাইলের ভিডিওগুলোতেই দেখতাম, আজকে প্রথম স্বচক্ষে দেখতে পাচ্ছি। কৃপা বলল ওর নাকি একটু ধোসা খেতে ইচ্ছে করছে, তো সেই জন্য এই ধোসাটা নেওয়া হলো। আমি তো ধোসাটা কি খাবো এটার দিকেই তাকিয়ে রয়েছি, কারণ এতদিন আমি ফুড ব্লগারদের ব্লগের মধ্যেই এত বড় ধোসাগুলো দেখতাম, কিন্তু আজকে স্বচক্ষে দেখছি তো। আর তাছাড়া আমি ধোসা সেরকম একটা খুব ভালোও খাই না, আমার হাজব্যান্ডও ধোসা খেতে অতটা পছন্দ করে না। আমরা হলাম গিয়ে সাদামাটা ভেতো বাঙালি, আমাদের ওই দুটো ভাত খেতেই ভালো লাগে। ধোসা ইডলি কি আর আমাদের পোষায়? যাই হোক, ধোসাটা যখন নেওয়া হয়েছে তখন আমরা সেটা চারজন মিলে শেয়ার করেই খেলাম। আর এই হলো সেই restaurant, no onion no garlic, pure veg খাবার পাওয়া যায়। নিরামিষের দিনে নিশ্চিন্তভাবে এই রেস্টুরেন্ট থেকে খাবার খাওয়া যাবে। এই রেস্টুরেন্টটা হলো গিয়ে লেক টাউনের কাছে। খাবারের দাম কিন্তু তুলনামূলকভাবে একটু বেশিই ছিল। এমনি নর্মাল রেস্টুরেন্টে যেরকম খাবারের দাম থাকে তার থেকে একটু বেশিই মনে হয়েছে এই দোকানে খাবারের দাম। তাহলেও পিওর ভেজ খাবারটা তো পাওয়া যায়।
সাড়ে নটা বাজে, আমরা বাড়িতে এসেছি নটার সময়। রাস্তায় জ্যাম ছিল, তারপর গেট পড়েছে, একটুখানি রাস্তা, সেই আস্তে আস্তে কত রাত হয়ে গেল। এত রাত হবে বুঝতেই পারিনি। তো বাড়িতে এসে বাসনগুলো মাজলাম, এঁটো বাসন ছিল সিঙ্কের মধ্যে অল্প কয়েকটা, সেগুলো মাজলাম।
হুম, ঠাকুর পুজো দিলাম, স্নান টান সেরে ঠাকুর পুজোটা দিয়ে এই তো উপরে চলে এসেছি। আর রাত্রেবেলা কোনো কিছু খাওয়া দাওয়া করা হবে না, সবার পেট ভরা। ওরা বললো যে রাতের বেলা আর কেউ কিছু খাবে না, তো সেই জন্য আমাকে আর আজকে রাতে রান্না করতে হয়নি। আজকে যে এই যে খাওয়া দাওয়া হয়েছে একদম কোনো রকম কোনো প্ল্যান ছাড়া। ওই সন্ধ্যাবেলা একটু টুকটাক এটা ওটা খেতে ইচ্ছে করছিলো, তারপরে ওই রেস্টুরেন্টে ঢুকে ওরা বলে কি ভাত খাবে, কৃপা বলে মা আমি ভাত খাবো। ও তো কলেজে কলেজের ক্যান্টিন থেকে পোলাও আর পনির কিনে খেয়েছে, তারপর আবার ওই তখন বলে কি মা ভাত খাবো, ভাতই নাও, কারণে ভাতটাই নেওয়া হলো। তো আমি এখন ওই কৃপার স্কুল ড্রেস, স্কুল বলছি কলেজের ড্রেস দেখছিলাম, তারপরে বইগুলো দেখছিলাম। এই যে বই, কৃপার চার বছরের বই, এগুলো কৃপাকে চার বছর ধরে পড়তে হবে। এখানে এগারোখানা বই রয়েছে, অনেক ওয়েট বইগুলোর। গাড়ি না নিয়ে গেলে এই বই নিয়ে আসতে কষ্ট হতো, কি করে যে আমি ওই ভিড় বাসে ট্রেনে উঠতাম, ওই জন্য তোর বাবা আজকে গেল। আর এটার মধ্যে আছে জুতো, জুতোর জন্য জানো পাঁচ হাজার টাকা নিয়েছে, এই জুতো নাকি পাঁচ হাজার টাকার জুতো। এ কি বা পাঁচ না তিন জুতো?
দেখো পুমার জুতো দিয়েছে আবার।
কি জুতো এগুলো?
পুমা পুমা।
টিউমার কি? টিউ পুমা জুতো। আমি বলি কি টিউমার জুতো, পুমার জুতো। কলেজে শুনছিলাম সবাই বলছিল জুতোর জন্য তিন হাজার টাকা রেখেছে, তিন হাজার টাকা বলে, তিন হাজার টাকা দামের জুতো কি দেবে না কি এসব বলছিল সবাই। কৃপা আবার কি বললো যে এগুলো নাকি পাঁচ হাজার টাকা করে পুমা জুতো। ভালোই হয়েছে, কালো দিয়েছে, সাদা হলে বারবার নোংরা হয়ে যেত। আর এটা হলো স্কুল, এই স্কুল বলছি কলেজের ড্রেস। এই এই হলো গিয়ে অ্যাশ কালারের প্যান্ট, এটা টাই, আর এই তো সাদা শার্ট। দু সেট দিয়েছে, দু সেট তো লাগবেই, লাইট কালার তো নোংরা হয়ে যাবে, একদিনই তো এক সেট নোংরা হয়ে যায়। আর ব্যাগ তো আগেই দিয়েছে। তো মোটামুটি কৃপার সব কিছু পাওয়া হয়ে গেছে। এই এবার আমি শুয়ে পড়বো, আর পারছি না, এবার শুয়ে পড়ি। কালকে সকালবেলা আবার যুদ্ধ শুরু হবে। তো বন্ধুরা টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার এখনও শুতে দেরি আছে, তোমাদেরকে তো বললাম শুয়ে পড়ি, দেরি আছে। ওই যে কতগুলো জামা কাপড় নিয়ে এসেছি খাটের উপরে রাখা আছে, ওগুলো সব আমাকে গোছাতে হবে, তারপরে আমি শোবো। ওই দেখো ওগুলো সব গোছাবো, ভাঁজ করে রাখবো, জপের মালা নেব, তারপরে ঘুমাবো।